নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো আমের পায়েস। এটা বানানোও যেমন সহজ, তেমন খেতেও খুব ভালো হয়। আসুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপ গোবিন্দভোগ চাল। চামচের পরিমাণে এখানে 4 টেবিল চামচ চাল আছে। চালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা এক পাশে রেখে দেব। এবার আমি একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আমটাকে কেটে মিক্সিতে দিয়ে দেব। আপনারা এই রেসিপিটার জন্য যে কোনো মিষ্টি আম ব্যবহার করতে পারেন। এবার ঢাকা দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমের একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটা এক পাশে রেখে দেব। এরপর নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। হাফ কাপ চালের জন্য এখানে 1 লিটার দুধ লাগবে। আপনারা যদি 2 টেবিল চামচ চাল দিয়ে রেসিপিটা বানান, তার জন্য হাফ লিটার দুধ লাগবে। এবার দুধটা জাল দিয়ে ঘন করে নেব। দুধটা সামান্য ঘন হয়ে এলে চালগুলো দুধের মধ্যে দিয়ে দেব। এবার চালগুলো সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। চালটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে চিনি। যেহেতু আমটা খুবই মিষ্টি, তাই জন্য আমি এখানে অল্প চিনি ব্যবহার করলাম। এরপর এর মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এই সময় আপনারা এর মধ্যে কাজু কিশমিশও ব্যবহার করতে পারেন। এরপর 1 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে দুধটা একটু ঘন করে নেব। 1 থেকে 2 মিনিট পর দুধটা ঘন হয়ে এলে আগের থেকে যে আমের পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার পায়েসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমের পায়েস একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।